দলগুলো কি কিভাবে বসবে, কি কিভাবে আলোচনায় ঐক্যমত আসবে এবং সেটা অ্যাকশন মানে ইমপ্লিমেন্টেশন সামনে যে কি কিভাবে হবে। একই সাথে আমরা অনেকে আলোচনায় তুলেছি নির্বাচন কখন কিভাবে হবে। এনডিএম এর তরফ থেকে এনডিএম এর চেয়ারম্যান হিসেবে আমি আলোচনা করেছি। আমরা আজকের আজকের প্রসঙ্গের বাইরে দুটো বড় আলোচনা করেছি। একটা হলো আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই। একটা টেররিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে, গত ষোলো বছর ধরে করেছে। বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা ঘটিয়েছে, ভোট ডাকাতি করেছে, অর্থনৈতিক লুটতরাজ করেছে, জনগণের উপরে আক্রমণ করেছে। একটা অর্গানাইজেশন স্ট্রাকচার নিয়ে একটা পলিটিক্যাল রেজাল্ট খুঁজে তারা এই কাজগুলো করেছে। যে কোনো সংজ্ঞায় এটা একটা টেররিস্ট অর্গানাইজেশন এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে সরকারের কাছে আবেদন জানিয়েছি যে সরকারিভাবে যেন তাদেরকে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যায়িত করা হয় এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়। একই সাথে আজকের প্রসঙ্গের বাইরে আরেকটা আলোচনা আমরা নিয়ে এসেছিলাম এনডিএম এর পক্ষ থেকে, সেটা হলো জাতীয় নির্বাচনের আগে যেন কোনোভাবেই স্থানীয় নির্বাচন না করা হয়। জাতীয় নির্বাচন ছাড়া স্থানীয় নির্বাচনের লিগ্যাল আপনার লেজিটিমেসি যেমন আনা যাবে না, একইভাবে স্থানীয় নির্বাচনে যতগুলো প্রতিকূলতার সৃষ্টি হতে পারে, মানে মাঠে বা প্রত্যেকটা জায়গায় জায়গায় যে ধরনের দাঙ্গা কোন্দল সৃষ্টি হতে পারে, আজকে যেমন অন্তর্বর্তীকালীন সরকারের অধীন পুলিশ বাহিনী এটা দমন করার জায়গায় আসে নাই, তাহলে আগামীতেও খুব শীঘ্রই এটা আসা সম্ভব না। তো সবভাবে সঠিকভাবে একটা লোকাল নির্বাচন করতে হইলে তার আগে একটা জাতীয় নির্বাচন করতে হবে। আজকে প্রসঙ্গের বাইরে এই দুটো জিনিস বড় দাগে অন্তর্বর্তীকালীন সরকার এবং কমিশন প্রধানদের সাথে আমরা আলোচনা করেছি। আর আজকের প্রসঙ্গে যেটা আলোচনা করেছি সেটা হলো যে এই যে ঐক্যমত আনা, এই ঐক্যমত আনার জন্য আমরা সাজেশন দিয়েছি এই অন্তর্বর্তী সরি এই ঐক্যমত কমিশনকে যে প্রত্যেকটা কমিশন আলাদা করে যেন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে প্রতিনিধি রিকোয়েস্ট করেন এবং এই প্রতিনিধিদের সাথে তারা বসে প্রথমে ভোটাভুটি করেন কোন কোন রিফর্মগুলো কোন কোন রাজনৈতিক দল চায়, যেগুলোতে সবাই ঐক্যমত পোষণ করবে, সেটা নিয়ে আলাদা একটা চার্টার তৈরি করা।
যাচ্ছে না, যাচ্ছে না।